আরজি কর ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে প্রতিবাদ মিছিল ও পথ অবরোধ করল বাতাসি নাগরিক মহামঞ্চ। এদিন খড়িবাড়ির বোলাইঝোড়া এবং শ্যামধন জোত থেকে প্রতিবাদ মিছিল করল নাগরিক মহামঞ্চ। পরে বাতাসি মোড়ে শিলিগুড়ি বিহারগামী জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ করে নাগরিক মহামঞ্চের সদস্যরা। আরজিকরের দেওয়াল ভেঙে প্রমাণ লোপাট করা হয়েছে। ষোলো দিন কেটে গেলেও দোষীরা শাস্তি পাচ্ছে না, তাই আজকে নাগরিক মহামঞ্চ যুবক যুবতীদের নিয়ে প্রতিবাদ মিছিল করল। যতদিন দোষীরা শাস্তি না পাচ্ছে বাতাসি নাগরিক মহামঞ্চ আন্দোলন করবে বলে জানান নাগরিক মহামঞ্চের সদস্য মনীষা সরকার।
আমরা তো প্রত্যেকেই জানি যে আজকে সিবিআই এর হাতে যে আছে সেটা চার পাঁচ দিন রাজ্য সরকার রেখে দিয়েছিল। আরজি কর ঘটনার যেই সেন্টারটা আছে সেটা তো ভেঙে দেওয়া হয়েছে, প্রমাণ লুপাট করা হয়েছে। আজকে ষোলো দিন হয়ে গেল, এখনো পর্যন্ত দোষীরা শাস্তি পাচ্ছে না। তারই প্রতিবাদে তো আজকে বাতাসির থেকে নাগরিক মহামঞ্চ থেকে যুব ছেলেরা বোনেরা আমরা একত্রিত হয়ে আজকে এই প্রতিবাদ মিছিল করেছি।
এই যে প্রতিবাদ মিছিল আপনাদের ষোলো দিন কেটে গেল, আদৌ কি দোষীরা ধরা পড়বে বা এই শাস্তি কতদিন থাকবে?
অবশ্যই না না অবশ্যই দোষীরা যদি শাস্তি না পায় বাতাসির থেকে নাগরিক মহামঞ্চ আরো বৃহত্তর আন্দোলন করবে, আরো বৃহত্তর আন্দোলন করবে। এবং এই যুব সমাজ আর মাতৃশক্তি নারী শক্তি রাস্তা যেখানে যেতে হবে সেখানে আমরা যাব, কিন্তু দোষীদের ফাঁসি যেটা হওয়া উচিত সেটা আমরা সেইভাবেই দাবিটা তুলব যে তাদের জন্য আমরা ফাঁসি চাই। আমরা নাগরিক মহামঞ্চের সদস্য মনীষা সরকার।